হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদেরকে একটা জিনিস বলার জন্য মূলত আজকের এই ভিডিওটি, সেটা হচ্ছে যদি কেউ আপনার ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, সেই হচ্ছে আমার বর্তমান এখন পরিস্থিতি। কেউ যদি আপনার ডাক শুনে কেউ যদি না আসে তাহলে আপনি একা চলেন, তাহলে দেখবেন একসময় সফল হবেন। যেমনটি আমি সবসময় প্রায় একাই চলাফেরা বেশি করি। আমি যদি কাউকে কোথাও যদি যাই আমি সবসময় প্রায় একাই চলাফেরা করি, কারণ একাই চলাফেরা করে যে সাফল্য, কোনো যদি একটা সাফল্য অর্জন করেন সেটার যে আসলে মজাটা, এটা আসলে কাউকে বলে বোঝানোর মতো না। আর অনেকেই আছে দেখবেন আপনি যখন সফল হবেন তখন দেখবেন যে ভাই মিষ্টি কই, অমুক কই, তমুক কই, তুই তো একবার সেলিব্রিটি হয়েছিস, এরকম অনেকে বল। কিন্তু আপনার যে সাফল্যর পিছনে যে আপনি যতটুকু পরিশ্রম করছেন এই পরিশ্রমটুকু তারা দেখবে না এবং তারা বুঝবেও বুঝতেও চাবে না যে আসলে আপনি কতটুকু পরিশ্রম করার পর এখানে আসছেন। তারা শুধু উপরে আপনার ভালোটুকু দেখেই তারা সমালোচনা শুরু করা শুরু করে দিবে। তো আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে কখনো হাল ছেড়ে দেওয়া যাবে না। কোনো কিছু একটা করেন, সাফল্য অর্জন হবে ইনশাল্লাহ, কিন্তু ব্যর্থতার পরেই সফলতা আসবে, এটা আপনি নিশ্চিত থাকেন। প্রতিটা ব্যক্তিরে যদি কোনো একটা কাজে যদি সে যদি ব্যর্থ না হয় সে কখনোই সফল হতে পারবে না। আর কোনো একটা কাজ যতক্ষণ আপনি শুরু করেন নাই ততক্ষণ এটা কাজ আপনি শেষও করতে পারবেন না। এই জন্য কোনো একটা চিন্তাভাবনা যদি আপনার থাকে অবশ্যই আপনি সেই কাজটা শুরু করে দেন, ইনশাল্লাহ এক সময় দেখবেন সাফল্য অর্জন করবেন এবং আপনি আপনার বাবা মার মুখ উজ্জ্বল করবেন। আমার জন্য সকলেই দোয়া করবেন। ধন্যবাদ সকলকে।